নমস্কার বন্ধুরা, Taste of Bengal চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি নতুন একটি রেসিপি। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ধনেপাতার চাটনি রেসিপি। তো আমি জানি আপনারা অনেকেই ধনেপাতার চাটনি বানাতে জানেন, তবে আজ আমি আপনাদের একটি টিপস সহ এই রেসিপিটি বানিয়ে দেখাবো। এখানে আমি এক গুচ্ছ ধনে পাতা নিয়েছি। এরপর ধনে পাতাগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিলাম। এরপর একটা পাত্রে কুচি কুচি করে ধনে পাতাগুলোকে কেটে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে গিয়ে একটি টমেটো। টমেটোটাকেও এখানে আমি টুকরো করে নিচ্ছি। তো এরপর আমি একটি পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটা কিন্তু এখানে আমি পুরোটা দেব না, অর্ধেকটা দিয়ে দেব। এরপর এখানে আমি রসুন অ্যাড করব, তার জন্য রসুন ছাড়িয়ে নিচ্ছি। এখানে আমি বেশ কয়েক কোটা রসুন অ্যাড করলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। এরপর এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা অ্যাড করলাম। এরপর এখানে আমি তেঁতুল অ্যাড করলাম। ওই সমস্ত উপকরণগুলোকে আমি একটি গ্রাইন্ডার দিয়ে গ্রাইন্ড করে নেব। এরপর এটাকে ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা, যে টিপসের কথা বলবো বলছিলাম সেটা হচ্ছে তেঁতুল। তো আপনারা যদি ধনে পাতার চাটনির মধ্যে তেঁতুল অ্যাড করেন তাহলে কিন্তু তার স্বাদ বেড়ে দ্বিগুণ হয়ে যায়। এরপর এর উপর থেকে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো সর্ষের তেল অ্যাড করে এটাকে নাড়িয়ে নেব।